স্কুল গেটে চালতার আচার খায়নি এরকম কাউকে মনে হয় না খুঁজে পাওয়া যাবে। তৈরি করতে একটু সময় বেশি লাগলেও আমার মতে চালতার আচারের চাইতে মজার কোনো আচার হতেই পারে না। তবে আমি এইখানটায় স্কুল গেটের মতো অত রং দিয়ে তৈরি করিনি, একদম সিম্পল ভাবে তৈরি করেছি আজকের এই chalter acher recipe. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আজকের নিউ একটি ব্লগে। প্রথমে আমি 4 পিস চালতাকে কেটে ধুয়ে ছিলে তারপর আগে থেকে ফুটন্ত গরম পানিতে ঢেলে দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিব। সাথে একটু হলুদ আর লবণ মিক্স করে দিয়েছি। চালতার স্লাইসগুলো সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি একটি ছাঁকনিতে ছেঁকে নিব। ছেঁকে নিয়ে ঠান্ডা হলে তারপর আমি থেতলিয়ে নিব। এই চালতা সিদ্ধ হতে হতে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, অনেকে হয়তো বা এই মুহূর্তে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। অলরেডি যদি আপনি লাইক কমেন্ট করে থাকেন তাহলে আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা রইল। থেকে আমি মরিচ আর পাঁচফোড়নগুলো টেলে নিব, তাই আবারও চলে আসলাম চুলায়। একে একে আমি পাঁচফোড়ন আর মরিচগুলো টেলে নিচ্ছি। মরিচগুলো টেলে নেওয়া হয়ে গেলে আমি গুঁড়ো করে নিব। চালতা টুকরোগুলো সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা হলে আমি ছেঁচে নিয়েছিলাম, তা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এবার আসলাম আচার তৈরির মেন প্রসেসে। প্যানে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে আস্ত শুকনো মরিচ কয়েকটি গরম মশলা দিয়ে দিলাম আস্ত। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার দিয়ে দিলাম আদা, রসুন আর সরিষা বাটা। আপনারা চাইলে সাদা সরিষা বাটাটা দিতে পারেন। তো এই বাটা মশলাটা দিয়েও আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আবার এতে ছেঁচে নেওয়া চালতা টুকরোগুলো ঢেলে দিলাম। আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ তারপরে এতে অ্যাড করে দিয়েছিলাম মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর আগে থেকে টেলে নেওয়া পাঁচফোড়ন গুঁড়াও কিছুটা দিয়ে দিয়েছিলাম। পাঁচফোড়নের গুঁড়ো অর্ধেকটা রেখে দিয়েছি, পরবর্তীতে অ্যাড করব। তারপর আরো 5 মিনিটের মতো নেড়ে চেড়ে নেওয়ার পর এ পর্যায়ে দিয়ে দিব প্রায় 500 গ্রামের মতো আখের গুড়। চেষ্টা করবেন গুড় দিয়ে তৈরি করতে, গুড় দিয়ে তৈরি করলে এটি বেশি মজা হয়। চাইলে চিনি দিয়েও করা যাবে এটি। আর সামান্য লবণও দিয়েছিলাম। এইখানটায় আপনারা জাল এবং মিষ্টির পরিমাণটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। প্রায় 5-7 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর সুন্দর একটা কালার এসে গেছে। এ পর্যায়ে আমি আঁকে অর্ধেক টেলে নেওয়া মরিচ পাঁচফোড়ন গুঁড়ো ছড়িয়ে দিলাম। এই সময় সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে এসেছে। একদম সিম্পল ভাবে তৈরি করেছি আজকের এই চালতার recipe. আপনারা চাইলে এ পর্যায়ে রেড ফুড কালার অ্যাড করতে পারেন। আর গুড় দিয়ে তৈরি করাতে এমনিতেই সুন্দর একটি কালার এসে গেছে। কালারের জন্য স্বাদের কোনো হেরফের হয় না। আর হ্যাঁ, আমার এই recipe দেখার পর কার কার জিভে জল আসেনি কমেন্টে জানাবেন নিশ্চয়ই। এই চালতার আচার শুধু খেতেই সুস্বাদু নয়, রোগ নিরাময়ে ভেষজ ঔষধি গুণে ভরপুর এই চালতা ফল। এই পর্যায়ে আমার চালতার আচার একদম রেডি। এখন ঠান্ডা হলে যে কোনো পরিষ্কার এক কাচের বয়মে ভরে সংরক্ষণ করে নিতে পারেন 1 বছরের জন্য। আশা করছি রেসিপিটি ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। এ পর্যন্তই, কথা হবে পরবর্তী সুন্দর একটি ব্লগে। আল্লাহ হাফিজ।